আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যারা থাম্বনেল দেখেই এখানে চলে আসছেন, সবারই একটাই সমস্যা যে আমাদের ফোনে, সবার ফোনে হয়তোবা ডুয়েল অ্যাপসটা থাকে না। তো সেই ডুয়েল অ্যাপসটা আমরা কিভাবে পেতে পারি, কিভাবে আমরা ফোনে ইউজ করতে পারি। যেমন সেটা কি, আমাদের ফোনে একটা অ্যাপস রয়েছে, মনে করেন ফেসবুক রয়েছে, মেসেঞ্জার রয়েছে, এটা আমরা অন্য একটা অ্যাকাউন্ট আর একটা অ্যাকাউন্টের মাধ্যমে চালাতে চাচ্ছি। আমরা আলাদা একটা মেসেঞ্জার চালাতে চাচ্ছি কিংবা আলাদা একটা ফেসবুক চালাতে চাচ্ছি কিংবা অন্য কিছু হতেই পারে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা ডুয়েল অ্যাপসের প্রয়োজন হয়। তো সেই ডুয়েল অ্যাপসটা হয়তো আমাদের ফোনে নেই, তো এটা আমরা কিভাবে পাবো? আচ্ছা, আমরা আগে একটু settings অপশনে চলে যাই যে আসলে আমাদের ডুয়েল অ্যাপসটা আছে কিনা সেটা একটু দেখার জন্য। তো আমি settings অপশনে ক্লিক করলাম। settings অপশনে ক্লিক করার পরে দেখেন এইখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের যে সার্চে যে অপশনটা রয়েছে, এই যে এখানে যদি আমরা ক্লিক করে দেই, এখানে যদি আমরা এখন ক্লিক করে দেই, তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে এই যে এখন আমি যদি dual apps লিখি, তো ডুয়েল অ্যাপসটা যদি থাকে তাহলে অবশ্যই চলে আসবে। তো DUAL dual, দেখেন dual apps নামে কিন্তু আমার কিছু এখানে নেই। তো এখানে লেখা আছে দেখেন, আর এই যে এখানে একটু উপরে যদি লক্ষ্য করেন আমি দেখিয়ে দিচ্ছি, ডুয়েল ক্লক মানে ঘড়ির একটা ইয়া রয়েছে। এবং এখানে আপনারা এই যে লেখাটা দেখতে পারতেছেন, হয়তো আপনারা ভাবতেছেন যে এটা ডুয়েল অ্যাপসের। তো আমি আপনাদেরকে এটা একটু বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন আমি এটার ভিতরে ঢুকি, এখানে কিন্তু ডুয়েল অ্যাপসের কোনো সিস্টেম নেই। যেমন এখানে দেখেন আমি অটো রয়েছে, অলওয়েজ এরকম কিছু রয়েছে। তো এটা কিন্তু আমাদের ডুয়েল অ্যাপসের কোনো ওয়ে না। তো আমরা এটা কি করতে পারি, আমরা এই ডুয়েল অ্যাপসটা কীভাবে আমাদের ফোনে ইনস্টল করতে পারি এবং আমরা ইউজ করতে পারি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। সবার ফোনেই প্লে স্টোরটা থাকে, আমি তারপরে একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো প্লে স্টোর, দেখেন এটা আমরা এটার ভিতরে চলে যাব। এটার ভিতরে চলে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে আমরা সার্চ করতে পারি। সার্চ বারে গিয়ে আমরা সার্চ করব অ্যাক্টিভিটি লঞ্চার। তো ACT, এই যে দেখেন ACTIVITY, এটা লেখার পরেই আমি শুধু ATC লিখছি। এখন কিন্তু এই যে দেখেন অ্যাক্টিভিটি লঞ্চার এখানে কিন্তু চলে আসছে। তো এখন আমার কি করতে হবে, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দিয়ে আমি অ্যাক্টিভিটি যে লঞ্চারটা লেখা রয়েছে আমি এটার উপরে ক্লিক করে এটাকে ইনস্টল করে নিব। এখন এটাকে ইনস্টল করার পরে আমি একটু দেখাচ্ছি। এখন দেখেন এটার আমার কিন্তু যে ফোনের ইয়াটা রয়েছে আমি এখান থেকে কেটে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে দেখেন এখানে যে আমার অ্যাপসের যে ইয়াগুলো রয়েছে এখানে কিন্তু দেখেন এই যে অ্যাক্টিভিটি লাঞ্চারটা এখানে চলে আসছে, এই যে চলে আসছে। এখন এটা আমরা কি করতে পারি, এটার ভিতরে চলে যাব। এটার ভিতরে প্রবেশ করলাম ক্লিক করে। এখন এখানে আমরা আমাদের যে অ্যালাউগুলো চাচ্ছে আমরা সেই অ্যালাউগুলো করে দিব। একটু লোডিং হচ্ছে, এই যে এইখানে এতটুকু সময় আমাদের কিন্তু দিতে হবে। তো এটা লোডিং নেওয়ার পরে আমরা যখন ভিতরে প্রবেশ করব, এরপরে এখানে আমাদের মেইন কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, একটু ওয়েট করেন। আচ্ছা দেখেন এখন আমাদের এই যে অ্যাক্টিভিটি লাঞ্চারটা এখানে কিন্তু শো করতেছে। তো এখানে কিন্তু আমাদের অনেক ধরনের সিস্টেম রয়েছে, তো এগুলো নিয়ে আমরা কথা না বলে আমরা যেটার জন্য আসছি সেটা একটু দেখাই। তো এখানে দেখেন আবার একটু উপরে, এই যে উপরে সার্চ বারে আসার পরে আমরা এখানে লিখব জাস্ট Dual app. তো এই যে এইখানে দেখেন আমি একটু আবার একটু দেখিয়ে দিই। এই যে এখানে আমি যে সার্চ অপশনে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে আমি এখানে জাস্ট লিখে, এখানে জাস্ট এখন আমি লিখে দিব dual app, DUAL dual APP। দেখেন এটা লেখার পরে আমাদের কিন্তু উপরে যে অপশনগুলো রয়েছে, যেমন এই যে এখানে আছে dual app setting, dual app setting, dual app setting. আমরা এখানে কোথাও ক্লিক কিন্তু করব না। আমরা করব কোনটার উপরে ক্লিক, আমরা হলো করব এখান থেকে জাস্ট Dual app, এটার উপরে আমরা জাস্ট ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার পরে দেখেন আমাদের কিন্তু settings অপশনে নিয়ে আসছে। এখন এখান থেকে আমরা চাইলেই যে কোনো অ্যাপস কিন্তু এখান থেকে ডাবল করে নিতে পারবো। আচ্ছা আমি আপনাদেরকে একটা দেখাই জাস্ট। আচ্ছা আমি একটু মেসেঞ্জারটা করে দেখাই যে আসলে আমার এটা ডাবল হচ্ছে কিনা। আচ্ছা দেখেন এই যে আমি কিন্তু মেসেঞ্জার অন করে দেওয়ার সাথে সাথে আমার কিন্তু একটা মেসেঞ্জার ছিল এবং সেটা কিন্তু ওখানে প্রবেশ করা ছিল। এখন আমি এখান থেকে মিনি পাস করে বের হয়ে গেলাম। এখন দেখেন এই যে কিন্তু মেসেজ আমার কিন্তু আর একটা মেসেঞ্জার এখানে চলে আসছে। আচ্ছা আমি দেখাই, এই যে দেখেন একটা এবং দুইটা মেসেঞ্জার, এটা কিন্তু আমার একটা মেসেঞ্জার আমার লগ ইন করা। দেখি আমি একটু প্রবেশ করলাম, এটা দেখেন আমার মেইন আইডির ইয়াটা কিন্তু এখানে চলে আসছে। আচ্ছা এখন দেখেন এই যে আর একটা মেসেঞ্জার, যে এই যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই একটা মেসেঞ্জার এবং এই একটা মেসেঞ্জার। তো আমরা এটার ভিতরে প্রবেশ করলে এখানে কিন্তু একটা এখন এই যে Dual app যে লেখাটা কিন্তু এখানে শো করছিল এবং এখানে কিন্তু আমরা সেই অ্যাপসটির ভিতরে প্রবেশও করতে পারতেছি এবং কাজটা আসলে করা যাচ্ছে। তো দেখেন এখানে যদি এখন আমি কোনো অ্যাকাউন্ট লগ ইন করি সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে ইউজ করতে পারবো। আসলে আমি মনে হয় আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে বুঝাইতে পারলাম। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তীতে সবার আগে আমার ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।